সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Khargram ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে নগর কলেজ প্রাঙ্গণে বিজয়া সম্মেলনে উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সাংসদ খলিলুর রহমান, খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মাজিদ, নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, ছাত্রনেতা মোহাম্মদ রাহুল, মহিলা সভানেত্রী হালিমা খাতুন, পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি, খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শাশ্বত মুখার্জি ও হুমায়ুন কবির।
নবগ্রাম ব্লকের
জাতির কার্ডে আপনার প্রথম নাম।
বাংলার মন বাংলার মাঠ পূর্ণ হোক, পূর্ণ হোক।
কে বিজয় সম্মেলনে আমাদের রাজ্য পার্টির নির্দেশক্রমে খড়গ্রাম ব্লক সহ রাজ্যের প্রতিটি ব্লকে, জেলায় আর কি এই বিজয় সম্মেলনী হচ্ছে। এই বিজয় সম্মেলনীতে আমরা সর্বস্তরের মানুষকে সঙ্গে নিয়ে আমরা আমাদের পার্টির যে সর্বস্তর অর্থাৎ শাখা সংগঠনের সমস্তকে সকলকে নিয়ে আমাদের এই ঐক্যবদ্ধ এবং আমাদের যে সম্মেলন আর কি, এছাড়া মেসেজ একটাই যে আমাদের সম্প্রীতিকে বজায় রাখা, আমাদের রাজ্য সরকারের যে উন্নয়ন আছে সেটাকে সঠিক জায়গায় সঠিক সময়ে সঠিকভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া, সেই কাজগুলো, এবং যে আমাদের সাংগঠনিক যে কাজ, সে কাজগুলোও যেন ঠিক যে শৃঙ্খলার মধ্যে থেকে পার্টির নির্দেশ মতো করা হয়। অর্থাৎ দুটো বিষয়ে রাখা, এক হচ্ছে যে আগামী দিনে যে ইলেকশন আসছে সেই ইলেকশনে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকি, আর দুই হচ্ছে এই ইলেকশনে মানুষের কাছে যে আমাদের দিক থেকে মেসেজ দেওয়া, যেটা হচ্ছে যে এই উন্নয়নকে আগামী দিনে অব্যাহত রাখা, যার জন্য আমাদের প্রার্থীকে, আমাদের পার্টিকে মানুষের পাশে থেকে যেন চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জিকে নিয়ে আসা।
আজকে 17ই অক্টোবর যে বিজয় সম্মেলনী আমার খড়গ্রাম বিধানসভার সমস্ত নেতৃত্ব, সমস্ত স্তরের নেতৃত্ব, জনপ্রতিনিধি, আমার সাংসদ জনাব খলিলুর রহমান সাহেব, শাওন সিংহ রায়, সেই সঙ্গে কানাইচন্দ্র মণ্ডল বিধায়ক এবং অন্যান্য শাখা সংগঠনের যারা নেতৃত্ব সবাই এসেছিলেন এবং সেই সঙ্গে বিভিন্ন এলাকা বুথ থেকে সক্রিয় কর্মী এবং ত্রিস্তরীয় জনপ্রতিনিধি সবাই উপস্থিতিতে আজকে বিজয় সম্মেলনী যে নগর কলেজে হয়ে গেল, সত্যি আমরা অভিভূত আপ্লুত এই কারণে যে আমরা একটা টার্গেট বেঁধে আমরা স্বল্প সংখ্যক আসনের ব্যবস্থা করেছিলাম, কিন্তু মানুষ অত্যুৎসাহী হয়ে, আগ্রহী হয়ে, আন্তরিকভাবে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডেভেলপমেন্ট, কনস্ট্রাকশন, জনহিতকর প্রকল্প, সম্প্রীতি, ধর্মনিরপেক্ষতা, এই সমস্ত দিকে তারা অত্যন্ত প্লিজড হয়ে, আকৃষ্ট হয়ে আজকে সবাই এসেছে। এবং আমরা শুধু যে বিজয় সম্মেলনী আমরা ইফতার পার্টি থেকে আরম্ভ করে যেগুলো প্রোগ্রাম করি সেটা শুধু ভোটের জন্য নয়, আমরা সম্প্রীতি বজায় রাখার জন্য এবং জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাই একসঙ্গে মিলিত হই। তা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ধর্ম যার যার উৎসব সবার, তাই আমরা একসঙ্গে ঈদ করি, একসঙ্গে ইফতার করি, একসঙ্গে দুর্গাপূজা করি, একসঙ্গে কালী পুজো করি। আজকে একসঙ্গে বিজয়া সম্মেলনে মিলিত হয়েছি, সবাই একত্রিত হয়েছি এবং সেই সঙ্গে তো ডেভেলপমেন্ট আছে, আমরা মানুষের পাশে আছি, মানুষ আমাদের সঙ্গে আছে। সুতরাং ইলেকশনের জন্যে ঝাঁপাই না, আমরা নিজেদের কাজ করে যাই, মানুষ ভোট দেওয়ার তৈরি। মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আগামী 26-এ চতুর্থবারের জন্য আবার ক্ষমতায় আনবে, এটা সময়ের অপেক্ষা।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.